নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আজকে আমি করলাম vegetable soup, একদম রেস্টুরেন্ট স্টাইলে vegetable soup. তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই স্যুপটা আমি কি করে করলাম। সবজিগুলো বলে দিচ্ছি। এখানে আছে মাঝারি সাইজের এক বাটি বাঁধাকপি কুচোনো, আর আছে দুটো মাঝারি সাইজের গাজর কুচোনো, খুব ভালো করে কুচোনো, আর আছে বারোটা বিনস কুচোনো, আর ব্রোকলির দুটো ফুল খুব ছোট টুকরো করে কাটা, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, আর আছে দুটো ছোট সাইজের টমেটো কুচি, ছোট বাটির হাফ বাটি মটরশুঁটি, বড় একটা রসুন কুচোনো, দেড় ইঞ্চি ফাইনলি গ্রেটেড আদা, এক চামচ বাটার, আর আছে এক চামচ গোলমরিচের গুঁড়ো, এটা যে যার পছন্দ মতো দেবে। আর আছে সানফ্লাওয়ার অয়েল, যতটা প্রয়োজন হবে দেব। আর বাকি উপকরণগুলো আমি স্যুপটা করতে করতে বলে দিচ্ছি। প্রথমে গ্যাসটা অন করে একটা সসপ্যানে আমি প্রায় হাফ লিটার জল ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটে উঠেছে, এবারে দিয়ে দিলাম এর মধ্যে আমি ব্রোকলিগুলো। এটা সেদ্ধ করব না, জাস্ট একটু ফুটিয়ে নেব, একটা ফুট। একটু নেড়ে নিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এইবার এটা ছেঁকে নেব, গরম জলটা ফেলে দেবো। গরম জলটা ফেলে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিল ওয়াটার। যারা ব্রোকলি পছন্দ করে না তারা এই স্যুপটার মধ্যে কিন্তু ব্রোকলি দেবে না। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে গ্যাসটা অন করে একটা সসপ্যান গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল, আর দিয়ে দিচ্ছি এই এক চা চামচ বাটার। একটু গরম করে নিচ্ছি, ফ্লেমটা কমিয়ে দিলাম। বাটারটা প্রায় গলে গেছে। এইবারে দিয়ে দিলাম আমি রসুন কুচি। একটা বড় সাইজের রসুনের মধ্যে আছে চা চামচের প্রায় দেড় চামচ, ভর্তি দেড় চামচ। দিয়ে এটা হালকা করে ভেজে নেব, হালকা লাইট ব্রাউন। রসুনটা লাইট ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচোনো।
পেঁয়াজ কুচোনোটা দিয়ে এটাও হালকা করে নেড়ে নিচ্ছি, ভাজা কিন্তু হবে না, যা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা প্রায় আমি দু মিনিট মতো নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গ্রেটেড আদা, ফাইনলি গ্রেটেড আদা। দিয়ে এটাও আমি প্রায় এক মিনিট নেড়ে নেব। এবারে দিয়ে দিলাম গাজর কুচোনো, আর দিয়ে দিচ্ছি বিনস। দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম বাঁধাকপি, দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। বিন, গাজর, পেঁয়াজ সমস্ত সাথে এটা মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম মটরশুঁটি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। দিয়ে এটা আমি প্রায় দু তিন মিনিট নেড়ে নেব, ভাজবো না, কিন্তু একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। নাড়তে নাড়তে একটা কথা বলে রাখি, এর মধ্যে যার যা পছন্দ হবে না সে সেই সবজিটা কিন্তু দেবে না। এটা একটু নরম হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিলাম ব্রোকলি, ব্লাঞ্চ করে রাখা ব্রোকলিগুলো দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিগুলোর সাথে। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে এক লিটার জল। আরও হাফ লিটার জল আমি পরে দেব। জলটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে আরও হাফ লিটার জল আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি, এবারে নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, যে যেরকম লবণ পছন্দ করবে দেবে। দিয়ে এটা একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে নিলাম। এবারে ঢেকে আমি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেব মিডিয়াম ফ্লেমে। প্রায় সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম।
ফ্লেমটা মিডিয়ামেই আছে, চেক করে নিচ্ছি সবজি সেদ্ধ হলো কি হলো না। গাজরটা সেদ্ধ হয়েছে মানে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি প্রায় দু চা চামচ টমেটো সস। কেউ ইচ্ছে করলে এর মধ্যে চিলি সসও দিতে পারে, গ্রিন চিলি অথবা রেড চিলি, যার যার পছন্দ। দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি, একটু নেড়ে নিলাম। এবার এখানে আছে দেড় চা চামচ কর্নফ্লোর, এইটা আমি একটু জল দিয়ে গুলে নিচ্ছি। দিয়ে দিলাম এবার জলে গোলা কর্নফ্লোর, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ঘন না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে আমি এক চা চামচ ভর্তি গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের ঝালটাই এই স্যুপটার মধ্যে ঝাল হবে। কেউ আর একটু বেশি পছন্দ করলে বেশি দেবে, কেউ একটু কম ঝাল পছন্দ করলে একটু কম দেবে। দিয়ে খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে প্রায় হাফ চা চামচ লেবুর রস আছে। টমেটো দিয়েছি, এমনিতেই একটু টকটক হবে, সেই জন্য আর বেশি লেবুর রস আমি দিলাম না। আর যারা একটু মিষ্টি পছন্দ করবে ব্যালেন্স করার জন্য, তারা এর মধ্যে এক চা চামচ অথবা তাদের পছন্দ মতো চিনি দিয়ে দেবে। একটা বাটির মধ্যে এবার আমি তুলে নিচ্ছি। তো দেখতে কত সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে খেতেও ততটাই সুস্বাদু। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু বাটার। এটা টোটালি অপশনাল, যার পছন্দ হবে দেবে, যে পছন্দ করবে না দেবে না। আর যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করবে তারা এর সাথে দিয়ে দেবে তাদের পছন্দ মতো চিনি। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।